অকটেন কিংবা পেট্রোলে চলে।
অকটেন বা পেট্রোল।
জি, আর আমরা
এক লিটার দিয়ে কয় ঘন্টা চলবে? এক লিটার
এগুলি মূলত হলো এক লিটার আপনার হলো পৌনে দুই ঘন্টা, দুই ঘন্টা আপনার ব্যবহার করতে পারবে, দুই ঘন্টা এক লিটার তেলে ব্যবহার করতে পারবে।
পনেরো দুই থেকে দুই ঘন্টা চলবে।
তো আমরা এইসব মেশিনগুলি কীভাবে বিক্রি করি, সবে সব আইটেম লাগে না, তো এই জন্য আমরা এইগুলি এক একটা প্যাকেজ করে রাখছি। এরকম দুইটা ব্লেড দিব, এরকম একটা বুস্টার দিব, এরকম একটা ব্লেড দিব। এই চারটা ব্লেড দিয়ে আমরা এই মেশিনটা বেচতেছি হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, হুন্ডাটা।
আচ্ছা
আর যদি কেউ যদি আর একটু কম ভিতরে চায় তাহলে আমাদের হলো বিশ হাজার টাকা দামের আছে। আর একটু কম চাইলে আঠারো হাজার আছে, সতেরো হাজার আছে। এই যে একটা হিটাচি ব্র্যান্ড, এটা হলো সতেরো হাজার টাকা, ঠিক আছে?
জি, আচ্ছা, এটা হোন্ডা কোম্পানি, এটা হিটাচি কোম্পানি।
হিটাচি জি, এটা হিটাচি, এটা হুন্ডা ব্র্যান্ডের। এরপর আমাদের মিৎসুবিশি একটা মাল আছে, মিৎসুবিশি দেখেন, এটাও আমাদের ভালো, এটাও জাপানি কোম্পানির মাল। এটা হলো আপনার একশো পাঁচ সিসি ইঞ্জিন,
হ্যাঁ, এটাও একশো একশো সিসি এখানে লেখা। হ্যাঁ, এখানে আছে।
একশো ইঞ্চি, একশো পাঁচ সিসিও আছে আমাদের কাছে।